আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, এনআরসি হবে কিনা, সিএ হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে, আমরা মানব না, গায়ের জোরে মানব না। কিন্তু ইলেকশনের সময় মনে রাখবেন, ফাইট আমাদের সাথে BJP. দিল্লিতে ইন্ডিয়া জোট কি করবে আমরা দেখে নেবো, কিন্তু বাংলায় আমরা লড়ছি BJP র সাথে, একটা ভোটও যেন অন্য কোনো দলে না যায় তৃণমূল কংগ্রেস ছাড়া।
খুশির ঈদ আজকে আমার সংখ্যালঘু ভাই বোনদের, মুসলিম ভাই বোনদের জানাই ঈদের শুভেচ্ছা, শুভ Eid, Eid মুবারক। কিন্তু আজকের দিনেও আপনাদের ধর্মের যারা কর্তা ব্যক্তি আছেন তারা এই বাংলার মানুষকে একটা লজ্জার দিন আবার দেখালেন প্রতিবারের মতন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুযোগ করে দিলেন ঈদের নামাজের অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক বক্তব্য রাখার। রাজনীতি আর ধর্মের যে ককটেল মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন তাতে শুধু এই বাংলার বিপদ নয়, ইসলাম ধর্মের পক্ষেও কিন্তু বিপদ নাচছে। কেন সেটা আমি আপনাদের দেখাবো, বলবো আজকে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ফের একটা লজ্জাজনক দিন দেখলো এই বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের নামাজকেও ছাড়লেন না, রাজনৈতিক ভোটের প্রচার তিনি করলেন ঈদের নামাজের অনুষ্ঠানে। ভাবতে পারছেন? আমরা ভাবতে পারি না কেউ দুর্গাপুজোর প্যান্ডেলে গিয়ে ভোটের প্রচার করছে বা রাজনৈতিক ভাষণ দিচ্ছে। আমরা ভাবতে পারি না যে শিবরাত্রির দিনে মহাদেবের সামনে গিয়ে কেউ রাজনৈতিক ভাষণ দিচ্ছে বা ভোটের প্রচার করছে। আমি হলে অন্তত করতে দেবো না, যে পার্টির নেতাই হোক না কেন। কিন্তু মুসলিম ধর্মের কর্তা ব্যক্তি যারা আছেন, এই যে স্টেজের পেছনে দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছাড়া, তারা এটাকে উৎসাহ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজ ফের একবার ঈদের নামাজের অনুষ্ঠানে খুশির ঈদে রাজনৈতিক রং লাগিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পুরো ভোটের প্রচার করলেন, BJP কে একটা ভোট দেবেন না। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আগে শুনে নিন আপনারা।
আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, এনআরসি হবে কিনা, সিএ হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে, আমরা মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না। আর আমার সাথে লড়তে গেলে জেনে রেখো, তুমি আমাকে জেলে পুরে দিতে পারো, তুমি আমার গলা কেটে দিতে পারো, কিন্তু আমি একটা বিশ্বাস করি, মুদ্রায় লাখ বুড়া চাহে তো ক্যা হোতা হ্যায়। ওই होता है जो मंजूरे खुदा होता है। মনে রাখবেন, আমরা সবাই সবাইকে ভালোবাসি, বিশ্বাস করি। আপনাদের পরিবার পরিজন যারা বাইরে কাজ করে তাদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, তা নাহলে তাদের নামগুলো কেটে দেবে। পরে বলবে মাছের মাথাটা দেখছেন তো, ওটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। এটা যদি না চান, বরাবরই আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা কিন্তু এখানে আছি। আমি এখনো বলি, তৃণমূল কংগ্রেসের সাথে, যদিও এখানে বলা উচিত নয়, কিন্তু ইলেকশনের সময় মনে রাখবেন ফাইট আমাদের সাথে BJP. দিল্লিতে ইন্ডিয়া জোট কি করবে আমরা দেখে নেবো, কিন্তু বাংলায় আমরা লড়ছি BJP র সাথে। একটা ভোটও যেন অন্য কোনো দলে না যায় তৃণমূল কংগ্রেস ছাড়া।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? সংখ্যালঘু ভাই বোনদের, এই রাজ্যে মুসলিমদের যে তৃণমূল দলটা শুধুমাত্র ভোটার হিসাবে দেখে, এটা আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন আপনাদের পক্ষে তত তাড়াতাড়ি মঙ্গল। আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছে আপনাদের চোখে আঙুল দেখিয়ে, কিন্তু আপনারা বুঝতে পারেননি। কোনো মেনস্ট্রিম মিডিয়া আপনাদের বুঝিয়ে দেবেও না, কিন্তু আমরা বুঝিয়ে দেব। আসল সত্যটা আমরা দেখাবো। ভালো করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনুন, কি বললেন তিনি। তিনি বললেন, আপনাদের বাড়ির যারা বাইরে কাজ করে অবশ্যই যেন ভোটের দিন এসে ভোট দিয়ে যায়। আপনাদের বাড়ির যারা বাইরে কাজ করে তাদের জন্য, তারা যাতে এই রাজ্যে কাজ পায় তার কোনো ঘোষণা নেই, তার কোনো চেষ্টা নেই। আপনার বাড়ির লোক পরিযায়ী হয়ে বাইরের রাজ্যে বাইরের দেশে কাজ করছে, বেশ করছে, তারা বাড়ির বাইরে আছে, পরিবার থেকে ছেলে মেয়ে সন্তান বউ ছেড়ে বাইরে আছে, ঠিক আছে, তাদেরকে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দরকার ভোটের সময়। কবে বুঝবেন আপনারা? আরো একবার শুনুন, আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে, মঞ্চের উপর দাঁড়িয়ে, আপনাদের মুসলিম ধর্মের হর্তাকর্তা বিধাতাদের সামনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন।
আপনাদের পরিবার পরিজন যারা বাইরে কাজ করে তাদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, তা নাহলে তাদের নামগুলো কেটে দেবে।
সেই সঙ্গে আবার দেশ বিরোধী কথাবার্তা। ঈদের নামাজের অনুষ্ঠানে, একটা ধর্মীয় অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় দেশ বিরোধী কথাবার্তা বলা থামাচ্ছেন না। সিএএ এনআরসি নিয়ে আবার বললেন, এরপরে বললেন যে ইউসিসি আনছে, অভিন্ন দেওয়ানি বিধি আনছে, আমি চালু করতে দেবো না, গায়ের জোরে করতে দেবো না। যে বিলগুলো BJP আনছে সেগুলো এই দেশের সংসদে উচ্চকক্ষ রাজ্যসভা, নিম্নকক্ষ লোকসভায় পাশ হয়ে যাচ্ছে, পাশ হয়ে সেই বিলগুলো রাষ্ট্রপতির সই হবার পর আইন হয়ে যাচ্ছে। সেই আইনের বিরোধিতা করছেন সংবিধান মেনে শপথ নেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কত বড় দেশবিরোধী কাজ তিনি করছেন সেটা তিনিও বুঝছেন না। এই বাংলার যারা ভোটার, হিন্দু ভোটারই হোক আর মুসলিম ভোটারই হোক, তারাও বুঝছেন না। তারা একজন দেশদ্রোহীকে উৎসাহিত করে যাচ্ছেন এবং তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। আজকেও তিনি মানুষকে ভুল বোঝালেন। কি বললেন তিনি, শুনুন আপনারা।
कोई कोई चाहते हैं जैसा ही चुनाव में सबको डर डर दिखाओ, सबको एनआईए में डाल दो, सबको सीबीआई में डाल दो, सबको इनकम टैक्स में डाल दो, सबको ईडी में डाल दो। हम बोला इससे आधा तो अच्छा है आप एक जेल खाना बना दो, सब लोग चला जाएगा। लेकिन हिंदुस्तान में 130 करोड़ का, 130 करोड़ का देश है, अब सबको जेल में डाल सकता है? हम लोग रॉयल बंगाल टाइगर का ताला लड़ते हैं। हम लोग कहते हैं सर फर्ज का तमन्ना हाथ हमारा दिल में है, देखते हैं चोर किसका बाजू कफिल में है।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি ঈদের নামাজ মিস করব না, প্রতি ঈদের নামাজই আসবো। না, আপনি আসতে পারবেন না। যদি এই মানুষ, এই রাজ্যের মানুষ এই রাজ্যে বদল আনে, যদি 2026-এ এই রাজ্যে সত্যিই BJP ক্ষমতায় আসে, তাহলে এই রেড রোডের অনুষ্ঠানের খরচাও দেবে BJP র সরকার এবং সেখানে আমন্ত্রণ পাবেন BJP র মুখ্যমন্ত্রী, এবং সেই অনুষ্ঠানে আপনি যাবেন না, যেমন ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে আপনি যাননি। প্রতিদিন প্রতিটা মুহূর্তে আপনি হিন্দু ধর্মকে অপমান করে চলেছেন। রামনবমীতে হিন্দুরা দাঙ্গা লাগাবে গতবারও বলেছিলেন, এবারও বলে চলেছেন। গতবার আপনার ধর্মীয় উস্কানিতে হাওড়া এবং ডালখোলাতে আমরা দেখেছিলাম যে রামনবমীর মিছিলের উপর ইট, পাথর, বিয়ারের বোতল পড়েছিল। হাওড়ায় দেখেছিলাম আমরা কিভাবে পুলিশ এবং আপনার শিখিয়ে দেওয়া, উস্কানি দেওয়া নেতাকর্মীরা মিছিলের উপর হামলা চালাচ্ছে। আর এবার ঈদের নামাজকেও আপনি ছাড়ছেন না। মুসলিম ধর্মের মানুষদের বলবো, সংখ্যালঘু ভাই বোনেদের বলবো, এই যারা স্টেজের উপর দাঁড়িয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া যারা স্টেজের উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈদের নামাজেও রাজনৈতিক ভাষণ দেওয়ার সুযোগ করে দিলেন, তারা কি সত্যি আপনার ধর্মের ভালো চায়? তারা কি সত্যি চায় সংখ্যালঘু ভাই বোনেরা এগিয়ে আসুক, সংখ্যালঘু ভাই বোনদের উন্নতি হোক? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা বাইরে কাজ করতে যান তাদেরকে যেন বলবেন ভোটটা দিয়ে যেতে। মুখ্যমন্ত্রী একবারও আপনাদের কথা বলবেন না, যারা বাইরে কাজ করতে চান আমরা বলছি তাদেরকে এই রাজ্যেই কাজ দেবো। তিনি পারবেন না, কারণ তিনি সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়েছেন, এই রাজ্যে কোনোদিন শিল্প আসবে না। মুসলিম ভাই বোনেরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভোটার, তিনি আজকে আবার আপনাদের সামনে প্রমাণ করে দিলেন। এভাবে ঈদের নামাজের অনুষ্ঠানকেও রাজনৈতিক ভোট প্রচারের হাতিয়ার হিসাবে আপনারা তাকে উৎসাহিত করছেন, উৎসাহ দিচ্ছেন। কোথায় যাচ্ছে ইসলাম ধর্মটা ভেবে দেখবেন একবার। মহরমের অনুষ্ঠানে অলরেডি কিন্তু ডিজে বাজিয়ে নাচা গানা শুরু হয়ে গেছে, প্রতিটি জেলায় আপনারা দেখেছেন। কোথায় মহরম আর কোথায় রাস্তায় রাস্তায় তৃণমূল সরকারের আমলে ডিজে বাজিয়ে লোকজন নাচানাচি করছে, যারা মনে হয় মহরমের আসল উদ্দেশ্য বা কেন মহরম পালন করা হয় সেটাই জানে না। একটা দুঃখের দিনে যারা ডিজে বাজিয়ে নাচতে পারে তাদের ভাবা উচিত এই তৃণমূলের সরকারের আমলে ইসলাম ধর্মের কি ক্ষতি হচ্ছে, বাংলার কি ক্ষতি হচ্ছে, হিন্দুদের কি ক্ষতি হচ্ছে বলে যান। মুসলিম ভাই বোনদের ভাবতে হবে যে ঈদের নামাজের অনুষ্ঠানেও ভোট চলে আসছে, উৎসবের দিনেও ভোটের আলোচনা, ঈদের নামাজের ভোটের আলোচনা হচ্ছে ঈদের নামাজের অনুষ্ঠানে। এটাকেও আপনারা হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছেন। ইসলাম ধর্মটা কোথায় যাচ্ছে একবার ভেবে দেখবেন। ওই যে প্রথমেই যেটা বলে শুরু করেছিলাম, খুশির Eid, Eid মুবারক। সত্যি কি আজকে খুশির Eid? এই ঘটনার পরেও একটু লজ্জা করছে না আপনাদের যে খুশির ঈদেও কেউ একজন রাজনৈতিক রং গুলে দিল? ঈদের নামাজের অনুষ্ঠানকেও ভোট প্রচার করার মঞ্চ হিসেবে বেছে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে স্টেজের উপরে দাঁড়িয়ে হাততালি দিয়ে স্বাগত জানালেন আপনার ধর্মের কেষ্টু বিষ্টুরা। ভেবে দেখবেন একবার যে ইসলাম ধর্মটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। আর কিছু বলার নেই আমাদের, শুধু আপনাদের ভেবে দেখা এটা বলা ছাড়া। সবটাই তো দেখছেন, শুনছেন, প্রমাণ স্বরূপ আমি আপনাদের দেখাচ্ছি। এবার আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার চোখে আঙুল দিয়ে এই সমস্ত ঘটনা আপনাদের দেখাবো, কারণ এরকম কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।